আজকে সকালে এসে দেখলাম গাছ ভর্তি ফুল, ঘরের সামনে এবং ঘরের পিছনের দিকটাতে যে গাছগুলো রয়েছে না, প্রত্যেকটা গাছে পুরো ফুল ভরে রয়েছে। অনেক দিন বাদে আর কি ফুলগুলো দেখে একটু ভীষণ ভালো লাগলো, তাই তোমাদেরকেও শেয়ার করছি। মাঝে করে যা পরিমাণে বৃষ্টি শুরু হয়েছিল তখন কিন্তু এতটাও ফুল মানে পেতাম না। আর এমনিতেও উপরে যা মানে দাদা বৌদি আছে ওনারা সকালে করে সমস্ত ফুলই তুলে নিত, তখন তো আর পেতাম না। তবে আজকে এত ফুল দেখে মোটামুটি আমি খানিকটা মতন ফুল তুলেছি আর বাদবাকি ফুল রেখে দিয়েছি। এত সুন্দর লাগছিল ফুলগুলো। দুটো দিন পরে মানে শনিবার আর রবিবারের ভিডিও আজকে আমি একটা ভ্লগের মাধ্যমেই তোমাদেরকে শেয়ার করব।
দেখতে।
আশা করছি আজকের ভিডিওটা তোমাদের না ভীষণ ভালো লাগবে। আর কয়েকটা নতুন জিনিস কিনেছি টুকটাক আর কি, তো সেগুলোও তোমাদের ভালো লাগবে। আর রান্নাঘরটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে শুধুমাত্র একটা জিনিসের জন্য। ভিডিওটা দেখো, পুরোটাই দেখতে পারবে কখন কোথায় কি লাগিয়েছি। তো যাই হোক, আজকের দিনটা ছিল শনিবার। সকালে ঘুম থেকে যেরকম প্রতিদিনই উঠি ওই 6টা নাগাদ, সেইভাবেই উঠেছি। উঠে এখন এই যে বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছি, ফুলটাও তুলে আনলাম, আর এখন এই যে ব্রাশ করে নিচ্ছি। আর প্রতিদিনই ব্রাশ করার সাথে সাথে আমি একটু মুখে ফেস ওয়াশ দিয়ে নিই। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে Dipa তুমি কি ফেস ওয়াশ ব্যবহার করো? আমি পন্ডসের ডিট্যান ফেস ওয়াশটা ব্যবহার করছি রিসেন্টলি, ভীষণ ভালো আর কি। তো সেটাই প্রত্যেক দিন সকালে আর কি মুখে মানে দিয়ে দিই। আর স্নান করার সময় তো দেখো আমি খুব একটা ফেস ওয়াশ তখন দিই না, আমার ওই ক্যান অ্যাক্টিভের যে ফেস প্যাকটা রয়েছে সেটা ওই ফেস ওয়াশের মতনই ব্যবহার করি।
আর
একটা জিনিস কি জানো তো, কখনোই কিন্তু বাসি মুখে আয়না দেখা উচিত নয়। আমিও আগে খুব দেখতাম, তারপর থেকে যখন থেকে শুনেছি সেখান থেকে বাসি মুখে আমি কখনোই আয়নাও দেখি না, আর ক্যামেরার সামনেও কিন্তু আসি না বললেই চলে। তারপরে যখন ফেস ওয়াশ দেওয়া হয়ে যায়, ব্রাশ করা হয়ে যায়, তখনই আর কি আয়না দেখি। তো স্কিনটা কিন্তু ভীষণ গ্লো করছিল। আর এখন করে না আমি চুলটা ফিতে দিয়ে বাঁধছি প্রত্যেক দিন রাত্রিবেলা, মানে ওই ফিতে দিয়ে বিনুনি করছি যাতে চুলগুলো খুব তাড়াতাড়ি লম্বা হয়ে যায়। আর আমার তো ওই একটা কাটিংই সবসময় হেয়ার কাট হয়, যে সেটা হলো লেয়ার কাট। তো মাঝে আমি বাড়িতে যাব তখনই আর কি লেয়ার কাটবো, একটু শর্ট করেই চুলটা কাটবো জানো তো, কেননা চুলটা যখন বড় হয়ে যায় এমনিতেও তো ঘরে অনেক কাজকর্ম থাকে, সেভাবে আর যত্ন করতে পারি না, সেই কারণে আর কি। আর এদিকে তো দেখলে কয়েকটা ফুল তুলে এনেছি। আর এই যে চিকুর পাপা সকালে উঠেই কিন্তু ঠাকুরের বাসনগুলো সুন্দর করে মেজে দিয়েছে।
ঠাকুরের বাসন মাজতে গেলে যেন মনে হয় বেশি সময় চলে যায়, আর সেই জন্য এখন করে ও আর ঠাকুর পুজো দিয়ে যায় না, ওই ঠাকুরের থালা বাসনগুলো মেজে দেয়। সকালে আমি স্নান টান করে তারপর ভালো করে পুজো করতে পারি। আর ছেলেরা তো অত ভালো করে পুজো করতে পারে না, তো সেই জন্য ভাবলাম যে চলো তুমি শুধু বাসনটুকু মেজে দাও, এতেই আমার সুবিধা হবে। আর আজকে সকালে টিফিনে করে দিয়েছিলাম একটু পরোটা আর সাথে একটু চিকেন কষা ছিল, সেটা একটু গরম করে দিয়ে দিয়েছি। তোমরা দেখেছিলে লাস্ট ভিডিওতে আমি রাত্রিবেলা একটু চিকেন কষা মতন বানিয়েছিলাম, আর রাত্রিবেলা তো বেশি খাওয়া যায় না, অনেকটাই থেকে গেছিলো, তো সেই জন্য ওকে দিয়ে দিয়েছি। আর বাদবাকি যা থাকবে দুপুরে তাহলে ওটাই খেয়ে নিতে পারবো আমরা। আর এখন এই তো লাঞ্চ বক্স প্যাক করে দিচ্ছি। রুটি ওই 2টো থেকে 3টের মতো দিয়ে দিই, এর বেশি দিলে খেতে চায় না, যেহেতু লাঞ্চ টাইমে তো হাতে অত সময় থাকে না, ওই তাড়াহুড়ো করে যা পারে আর কি খেয়ে নেয়। আর আগের ভিডিওতে মুন আইডি থেকে এক বনু কমেন্ট করেছিলে, দিদিভাই তুমি কি ফোন ইউজ করো? আমি রিয়েলমির 11 প্রো প্লাসটা ব্যবহার করি। তো যাই হোক, এদিকে লাঞ্চ বক্স প্যাক করে দিয়েছি, এবার ওর ব্যাগে দিয়ে দেবো। মাঝে মধ্যে না এরকমও হয়েছে দু চারবার আমি এরকম লাঞ্চ বক্স প্যাক করে রান্নাঘরে রেখে দিয়েছি, সে নিয়ে যেতে ভুলে গেছে। তো সেই জন্য এখন করে বক্সটা আমি আর রান্নাঘরে রাখি না, এই যে মানে এই লাঞ্চ বক্সের মধ্যে দিয়েই সাথে সাথে ওর ব্যাগের মধ্যে দিয়ে দিই। তা না হলে না ভীষণ গায়ে মানে ছোট ধরে, এই যে এত কষ্ট করে সকালে রান্না করি, যদি সেই খাবারটাই নাও দুপুরে খেতে পারে, তখন না নিজের প্রতি নিজের ভীষণ রাগ হয়। মাঝে একবার হয়েছিল, তখন আমার এত খারাপ লাগছিল যে ইস, এত কষ্ট করে রান্না করে দিলাম, ও খেতে পারবে না। সেই জন্য লাঞ্চ বক্স এখন রান্নাঘরে একদমই রাখি না, হয়ে যাওয়ার সাথে সাথে ব্যাগেই দিয়ে দিই। তো যাই হোক, রান্নাঘরের কাজ তো কমপ্লিট, এবার আমাকে স্নানটা সেরে ঠাকুর পুজো করতে হবে, তারপর বাদবাকি কাজ। ঠাকুর পুজো করা থাকলে না তখন একটা মাথায় বড় চিন্তা ঘুরতে থাকে যে কতক্ষণে আমি করতে পারবো। তো সেই জন্য আর রাতে যেহেতু ফিতে দিয়ে চুল বাঁধি, তো চুলটা এখন খুলে নিয়েছি, নিয়ে উঁচু করে বেঁধে নিয়েছি। তারপর টুকটাক কাজকর্মগুলো ছিল সেগুলো সেরে আমি স্নান করে নিয়েছিলাম। তারপর স্নান করে এসেই আমি অফ ক্যামেরাতে ঠাকুর পুজোটাও সেরে নিয়েছি। আর ঠাকুর ঘরটা দেখো ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে না? খুব ভালো লাগে যখন এরকম অনেক ফুল হয়, ঠাকুরঘর সুন্দর করে সাজিয়ে দিতে পারি। তবে মাঝে মধ্যে না থাকলে আর কি করব, ওই তখন শুধুমাত্র তুলসী পাতা দিয়েই কিন্তু পুজোটা দিয়ে দিই। আর আমার এই ঠাকুরঘরটা তোমরা দেখতে অনেকেই পছন্দ করো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাই। তবে ইচ্ছে আছে ঠাকুরঘরের জিনিসপত্র রাখার জন্য একটা ওয়ার্ড্রব মতন কিনবো, জানো তো। আর আমি এই যে ঠাকুর পুজো করেছি, শাঁখ ঘন্টার আওয়াজে চিকুর ঘুম ভেঙে গেছে, সে তো এসে বলছে মা নকুলদানা দাও, নকুলদানা দাও, এই করছিল। তো যাই হোক, ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। আর রিয়া দেবনাথ বলেছ, আমিও ভাবি তোমার মতন ভিডিও বানাবো, কিন্তু হয়ে ওঠে না, তুমি বলো তো কী দিয়ে শুরু করি?
তোমার যদি মনে হয় যে তোমার vlog পছন্দ, বা অনেকে দেখবে ইটিং শো করে বা কোথাও ঘুরতে যাওয়া ট্রাভেল vlog করে, তোমার যেটা মনে হয় তুমি যেই কাজটা করতে তোমার ভালো লাগে সেরকম দিয়েই তুমি ভিডিও শুরু করো। আর যদি তোমার মনে হয় তুমি প্রতিদিন ভিডিও দিতে পারবে তাহলে প্রতিদিন দাও। আর যদি মনে হয় যে না আমি হয়তো সামলাতে পারবো না, তাহলে তুমি একদিন পর পর কিংবা দুদিন পর পর সঠিক সময়, মানে যে কোনো একটা সময় আর কি ভিডিও দাও। আশা করছি তুমি এইভাবে একটু একটু করে এগোতে পারবে। এদিকে চিকুর জন্য ওই পিডিয়াশিওর বানিয়ে নিয়েছি, দুধের সঙ্গে এক চামচ পিডিয়াশিওর দিয়ে দিই সকালবেলা ওকে, তাহলে আর কিছু দিতে হয় না, পেটটা ভরা থাকে। আর সকালে না চিকুর পাপার জন্য অল্প করেই পরোটা বানিয়েছিলাম, যা ছিল 3-4টে মতন বানিয়েছিলাম, ওকে তো লাঞ্চ বক্সে দিয়ে দিয়েছি। আর আমাদের যেহেতু পাউরুটি ছিল সেই জন্য আর কি অল্প করেই বানিয়েছিলাম। আর এখন পিনাট বাটার দিয়ে পাউরুটিগুলো খেতে বেশ ভালো লাগে জানো তো, পিনাট বাটারটা যেহেতু খুব একটা মিষ্টি না, অল্প মিষ্টি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর চিকুও খুব পছন্দ করে, তো ওকে একটু একটু করে তো দেখলে আমি পিডিয়াশিওরটা খাইয়ে দিলাম। এখন করে না চিকুকে পিডিয়াশিওরটা দিচ্ছি, ওর বেশ খুব পছন্দ হয়েছে, যেহেতু চকলেট ফ্লেভার তো, আর বাচ্চারা তো জানোই চকলেট খেতে কত ভালোবাসে, চিকুর কিন্তু খুব ভালো স্যুট হয়েছে আর ও বেশ খেতেও পছন্দ করে। তো যাই হোক, আজকে রান্না করবে একটু ফুলকপি। আগের দিনকে তো এনেছিলে, এখন ফুলকপির দাম একটু কমেছে, আগে যেরকম 50 টাকা করে ফুলকপি ছিল, এখন তাও 40 কিংবা 45-এ দিয়ে দিচ্ছে। তো ভাবলাম ফুলকপিটা দিয়ে একটা মাখা মাখা তরকারি করব, আর এই যে ঢ্যাঁড়স রয়েছে ঢ্যাঁড়সটা ভেজে নেব। এখন এই শনিবার কিংবা রবিবার, মোটামুটি রোববার হলে তো বাড়িতে মাছ মাংস হয়, তো ভাবলাম শনিবার দিনকে একটুখানি নিরামিষ কিছু একটা বানিয়ে নিই, তাহলে হয়ে যাবে। আর এমনিতেও কিন্তু শনিবার দিনকে নিরামিষ খাওয়া ভালো, তবে আমাদের সব সময় হয়ে ওঠে না। চিকুর পাপা তো অতটা নিরামিষ খেতে পারে না, ওর জন্য মাছ কিংবা ডিম বানাতে হয়। আর আমরা এই আড়াইটে মতন মানুষ, সবার জন্য আলাদা আলাদা করে রান্না করতেও ইচ্ছে হয় না, তো সেই জন্য যাই করি ওই এক তরকারি যেটা সবার পছন্দ সেই মাফিক আর কি বানিয়ে নেওয়ার চেষ্টা করি। জাসমিন সুলতানা আইডি থেকে এক বোনও কমেন্ট করেছিলে, দিদি তুমি মুলতানি মাটি কি রোজ ব্যবহার করো, ভিডিওর মাধ্যমে বলো। না, আমি মুলতানি মাটি সবসময় ব্যবহার করা হয় না, সপ্তাহে একদিন ব্যবহার করি। আমার যেহেতু can active যে ফেস প্যাকটা আছে সেটা আমার রয়েছে, সেই জন্য আমি প্রতিদিন সেটাই ব্যবহার করছি তো, আর মুলতানি মাটিটা সেইভাবে ব্যবহার হয় না। তবে can active face প্যাকটা শেষ হয়ে গেলে তখন প্রতিদিনই মুলতানি মাটিটা ব্যবহার করব, কেননা ওটাও কিন্তু স্কিনের জন্য খুবই ভালো। তো এদিকে আমি পেঁয়াজ আদা ভালো করে মিক্সার গ্রাইন্ডারে মশলাটা বানিয়ে নিয়েছি, আর যা যা রান্না করব সমস্তটাই কিন্তু জোগাড় করে নিয়েছি। রান্নার আগে যদি এরকম রান্নার সমস্ত কিছু জোগাড় করা থাকে না, তাহলে দুদিকে কিন্তু ঝটপট বসিয়ে রান্না তাড়াতাড়ি হয়েও যায়। তো একদিকে কিন্তু আমি ভাতটাও হয়ে গেছে, আর একদিকে ডাল বসিয়েছি।
এই ডালটা এত সুন্দর খেতে না, দেখবে শপিং মল থেকে কিন্তু আমরা জিনিসটা কিনলে সেই জিনিসের একটু দাম বেশি হয়, তবে এই ডালের ফ্লেভারটা এত সুন্দর আসে, শুধুমাত্র আমি পাঁচফোড়ন দিয়েই বানিয়ে নিই, তাতেই যেন কত সুন্দর খেতে হয়। তো দেখো মোটামুটি ওইদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ফুলকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি। দেখবে এই নতুন ফুলকপি হোক কিংবা পুরাতন ফুলকপি, 2-4 দিন থাকার ফলে কিন্তু ছোট ছোট পোকাতে ভরে যায়, তো সেই জন্য সবসময় চেষ্টা করি একটু ভাপিয়ে নেওয়ার। আর খানিকটা মোটামুটি ওই 30% মতন ভাপানো হয়ে গেলে আমি নামিয়ে নিয়ে যেরকম নর্মালি আলু ফুলকপির তরকারি করে, যেমন ধরো আলুগুলো ভেজে নিয়ে নুন হলুদ দিয়ে, তারপর ফুলকপিগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেওয়া, এইভাবে রান্না করি। যে কোনো সবজি রান্নার আগে একটু ভেজে নিয়ে রান্না করতে পারলে সেই রান্নার টেস্ট দেখেছি অনেকটাই ভালো হয়। আর মধুমিতা দাস দিদিভাই বলেছ একদিন আলু পাঁপড়ের রেসিপিটা শেয়ার করবে, আর হনুমানদের দূর থেকে খেতে দিও Dipa, আর চিকুকে কিন্তু সামনে যেতে দিও না। না গো, চিকু তো ভীষণ ভয় পায়, ওদেরকে দেখলে সামনে যায় না। তবে আমি ওদেরকে তো অনেকটা সামনে থেকেই খেতে দিই বিস্কুট টিস্কুটগুলো, তবে সত্যি আমারও ভয় লাগে। তো আমি তোমার কথাটা মাথায় রাখবো।
আর এরপর
যেদিন আমি আলু পাঁপড়ের তরকারি করব সেই দিনকে রেসিপিটা অবশ্যই শেয়ার করবো, ভীষণ ভালো লাগে খেতে জানো তো। তবে চিকুর পাপা কিন্তু অতটা পছন্দ করে না, তবে আমার ভীষণ ভালো লাগে। শুধু ওই আলু পাঁপড়ের তরকারি দিয়েই কিন্তু আমার মনে হয় খাওয়াই হয়ে যাবে, আর কিছুই লাগবে না। অনেকে দেখবে মাখা মাখা করে, তার সঙ্গে ডাল বা একটু পাঁপড় হলে তো খুব ভালোই লাগে। আমার কিন্তু এমনি তরকারিটাও বেশ ভালো লাগে। আর পুপু বলেছ তোমার শোকেসটা খুব সুন্দর, thank you পুপু। আর হ্যাঁ গো, এই শোকেসটা যেহেতু সাদা কালার, তো সাদা কালার মনে হয় এমনিতেও সবারই খুব ভালো লাগে, তার উপরে যেহেতু এখানে পিঙ্ক কালার যে ফুলগুলো মানে রয়েছে না, যার জন্য শোকেসটা খুব ভালো ফুটে আর দেখতেও খুব সুন্দর। যেই আমার ঘরে আসে সেই বলে তোমার এই শোকেসটা দেখতে খুব ভালো লাগছে। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্না কিন্তু অনেকটাই আগিয়ে নিয়েছি। তেলটা ভালো করে যখন মশলা ছেড়ে দিয়েছি, আর এই আলু ফুলকপির তরকারি কিংবা যে কোনো মাছের তরকারি, মশলা কষানোটা যত ভালো হবে রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হয়।
সেই জন্য
জন্য আমি লো মিডিয়ামে রেখে কিন্তু খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপরে কিন্তু ভাজা আলু আর ফুলকপি উপরে দিয়ে দেবো। আর মোটামুটি একটু জল দিয়েছি, তা নাহলে মশলাগুলো ধরে যেতে পারে। তো এদিকে মশলাটা মাখা মাখা হয়ে এলে আলু ফুলকপিগুলো দিয়ে দেবো। ওদিকে ডালে তো ভালো করে ডালটা ঘাঁটা হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, ফুটে গেলেই আর কি ডালটাকে নামিয়ে সাদাল দিয়ে দেবো।
আর
আমি যখনই আলু ফুলকপির তরকারি বানাই সাথে একটু টক দই দিয়ে দিই। এই দইটার জন্য কিন্তু গ্রেভিটাও খুব সুন্দর হয়, মাখা মাখা হয়, আর খেতে বেশ টক ঝাল মিষ্টি একটা ফ্লেভার আসে, যেটা ভীষণ ভালো লাগে। তোমরা এইভাবে টক দই একটুখানি দিয়ে দিতে পারো, তাতেও কিন্তু বেশ ভালো লাগে জানো তো। এখন কিন্তু গ্যাসটাকে আমি একদম আস্তে করে দিয়েছি, খুব স্পিডে থাকলে কিন্তু তখন এই যে দইটা ছানা ছানা মতন হয়ে যায়, যার জন্য দেখতে ভালো লাগে না। তো সেই জন্য দেখো কত সুন্দর মাখা মাখা হয়েছে, যেহেতু লো ফ্লেমে দিয়েছিলাম।
আর একদম আমি মিক্সার গ্রাইন্ডারে না টক দইটা পুরো ঘুরিয়ে নিয়েছিলাম। এইভাবে সফট করে ফেটিয়ে নিলে কি হয়, খুব ভালো হয় আর ছানার মতন ফেটে যায় না। তারপরেই দেখো এদিকে আলু ফুলকপিগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করব। আর এই সময় সামান্য নুন চিনি দিয়ে দেবো। আর যখন মশলা শুকনো হয়ে আসবে তখন আমি একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর এখনকার ফুলকপি এতটাই টেস্ট, শুধু প্লেন আলু দিয়ে কিন্তু মাছের ঝোলও বেশ ভালো লাগে। আর মঞ্জুশ্রী দেবনাথ আইডি থেকে দিদিভাই বলেছ, অনেক দিন পর তোমাকে কমেন্ট করলাম, অনেক দিন তোমার ভিডিও দেখতে পারিনি, যেহেতু আমার জেঠু মারা গেছিলো, তাই আজকে তোমার অনেকগুলো ভিডিও দেখলাম এবং কমেন্ট করলাম। Thank you গো। এই যে অনেক দিন বাদে তোমার কমেন্ট পেয়ে আমারও ভীষণ ভালো লাগলো। যখন সময় পাবে একটু অন্তত লাভ রিয়াক্ট কিংবা একটু ছোটো মেসেজ করে দিও, তাতেও কিন্তু আমার ভালো লাগে। কেননা তোমরা যখনই কমেন্ট করো আমি প্রত্যেকটা কমেন্ট কিন্তু সবার কমেন্ট দেখি এবং পড়তেও কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকে দেখতে পাচ্ছ জল অল্প দিয়েছে অলরেডি, এটা চন্দ্রমুখী আলু তো খুব তাড়াতাড়ি তো সিদ্ধ হয়ে যায়। তো নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়েই কিন্তু নামিয়ে নেব। একদম তৈরি হয়ে গেছিলো মাখা মাখা আলু ফুলকপির তরকারি। এই তরকারি দিয়ে না রুটিও কিন্তু ভালো লাগে, ভাবছি রাতের দিকে যদি মনে হয় তাহলে কটা রুটিও বানিয়ে নিতে পারি। তো যাই হোক, উপর থেকে ঘিটা দিয়ে দিয়েছি।
যখন
রান্না করি কিংবা গ্যাস জ্বললে ঘি দিতে নেই, একটু গ্যাসটা অফ করে ঘিটা দিলে কি হয়, ঘিয়ের ফ্লেভারটা কিন্তু থাকে। তা না হলে ওই তরকারিটা যখন গরমের মধ্যে দেওয়া হয় না, ঘির অতটা কিন্তু ফ্লেভার পাওয়া যায় না, এটাই আর কি। তো যাই হোক, হয়ে গেছে। এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আর সব শেষে ডালটা একটু এখন সাদাল দিয়ে দিচ্ছি, ডালটা ফুটে উঠলেই আর কি নামিয়ে নেব, তাহলে তৈরি হয়ে যাবে। আর আমার প্রত্যেকটা রান্নাতে একটু মিষ্টি দিতে খুব ভালো লাগে, যেমন ধরো ডালে কিংবা আলু ফুলকপির তরকারি কিংবা যে কোনো নিরামিষ রান্নাতে আমি একটু চিনি দিয়ে দিই, তাহলে খেতে বেশ ভালো লাগে, তবে খুব একটা না, হালকা। আর তারপরে কিন্তু চিকুকে স্নান করিয়ে দিয়ে মা ছেলেতে মিলে দুপুরে খেতে বসেছিলাম। এই যে দুপুরের মেনু আজকে ডাল, আলু ফুলকপির তরকারি আর ঢ্যাঁড়স ভাজা। দুপুর থেকেই শুরু হয়েছিল মুষলধারে বৃষ্টি। আর এই সাইডটা বৃষ্টি হলে দেখতে এত ভালো লাগে না, যেহেতু মাঠের মধ্যে জল জমে গেছে, দেখলে বোঝাই যাবে না যে এটা মাঠ ছিল, দেখলে মনে হবে যেন পুকুর। আর এই উপরে না মানে পাশেই একটা বড় তাল গাছ আছে, তাল গাছ থেকে এত তাল পড়ছিল, পাশের বাড়ির জেঠিমা বলছিল যে Dipa তুমি কি তাল তুলতে পারো? আমি বলছি পারি তো ঠিক কথা, কিন্তু এই জঙ্গলে আমার ভীষণ ভয় লাগে। তো যাই হোক, আমি দুপুরবেলা মোটামুটি ওই বৃষ্টি বসে বসে দেখছিলাম। আর তারপরে এই যে সন্ধ্যের দিকে সন্ধে দেওয়াও হয়ে গেছে, আর বেশ কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো সমস্তটাই ভাঁজ করে নিয়েছি, এবার জায়গায় রেখে দেবো। সন্ধ্যের পর থেকে সেরকম আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, শুধু এই টুকটাক জামা কাপড়গুলো গুছিয়ে চিকুকে নিয়ে বই নিয়ে বসিয়েছি। আর এখন এই যে চিকুর পাপার জামাগুলো এই ওয়ার্ড্রপটাতে রেখে দিচ্ছি, আর বাদবাকি আমাদেরগুলো চেয়ারের উপর রেখে দিয়েছি।
ছিলাম তো।
একসঙ্গে না অত জামা কাপড় মাঝে মধ্যে ভাঁজ করতে ইচ্ছে করে না, দু একটা হয়ে যাওয়ার পরে মনে হয় যে আমার যেন হাত পা ব্যথা করছে।
তো যাই হোক,
এটা হলো পরের দিন সকালবেলা, মানে রবিবার। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। এই যে আজকে সকালবেলা আর কি ঘুম থেকে উঠতে উঠতে ওই 7টা মতন বেজে গেছে। আর রবিবার মানেই তো জানো মনে হয় লেট করে ঘুম থেকে উঠবো, অনেকটা শুয়ে থাকবো, এই রকম মনে হয়। তো সকালবেলা উঠেই কিন্তু বেশ কিছু কাজকর্ম সেরে নিয়েছি। আর অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে বেডশিটটা পাতবো, কিন্তু কবে পাতবো কবে কবে করে আর মানে সময়ই হচ্ছিল না। আর এই যে বেডশিটটা আমি মায়ের কাছে যখন গেছিলাম তখন কিনেছিলাম, প্রিন্টটা এত সুন্দর না, ফোনে কতটা ভালো লাগছে জানি না, তবে মানে অফ ক্যামেরাতে কিন্তু বেশি ভালো লাগছে দেখতে, জানো তো। এটার মোটামুটি দুটো সেট আমি একসাথে নিয়েছিলাম, যেহেতু এটার সাথে কোনো পিলো কভার ছিল না, তো আমি আরও একটা এক্সট্রা এই কারণে নিয়েছি যাতে আমি কোনো রকম দর্জির কাছে দিয়ে আমি পিলো কভার কিংবা পাশ বালিশের কভার যাতে বানিয়ে নিতে পারি। এখন মোটামুটি আমি সাদা কালারের যে সুতোর কাজ করা যে বেডশিটগুলো, বালিশের যে কভারগুলো রয়েছে সেগুলোই আর কি আমি ব্যবহার করব। আর ইচ্ছে আছে যে কয়েকটা বালিশের কভার কিনবো, নয় হলুদ কালার সাদা কালার, এইটাতে মোটামুটি সাদা কালার কিংবা হলুদ কালার বেশি ফুটবে। আমার মনে হচ্ছে হলুদটা নিলে বেশি ভালো হবে। তো দেখা যাক, এরপরে যেদিনকে বার হব সেই দিনকে তাহলে এরকম কয়েকটা কভারও নিয়ে নেব। আর মৌ দিদিভাই বলেছে সবার বাড়ির একই অবস্থা, জামা কাপড় চারিদিকে ছড়িয়ে রয়েছে বৃষ্টির জন্য। তোমার এই বাড়িটা না খুব ভালো লাগে। তো thank you দিদিভাই, বাড়িটা সত্যি সুন্দর। আর যেহেতু কালারগুলো 2 বছর আগে করা তো সেই জন্য একদম নতুনের মতো লাগে আর কি। তবে না ইচ্ছে আছে যে রান্নাঘরটা একটু সুন্দর করে গোছাবো, রান্নাঘরটা অনেকটাই ছোট তো, আর যেহেতু আমি এতদিন বড় বড় রান্নাঘর ব্যবহার করেছি, আমার কাছে যেন রান্নাঘরটা ছোট বলে মনে হয়, এই আর কি। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে নতুন বেডশিটটা বিছানায় পাতা হয়ে গেছে। এটা কিন্তু সুতির নয়, একটুখানি ভয়েল মেশানো রয়েছে, যার জন্য দেখতে কিন্তু মানে আরও ভালো লাগছে, প্রিন্টটা খুব ভালো ফুটছে। আর ডিপ কালারটা না আমার নীল কালার এমনিতেও ভালো লাগে, তো সব মিলিয়ে আমি বেডশিটটা একদম টান টান করে গুছিয়ে নিয়েছিলাম। আর তারপরে তো দুপুরে রান্নাবান্না ছিল, রবিবার যেহেতু চিকুর পাপা ছিল না, সমস্তটাই আমাকে সামলাতে হয়েছিল। আর আমি যেহেতু সবেই মাত্র লাইভ শেষ করেছিলাম, আর লাইভ শেষ করে এসেই আর কি চিকুর পাপার জন্য আমি এদিকে চা বানিয়ে দিচ্ছি।
তো চলো এরপরে
বাজার থেকে ঘুরে এসে দেখাচ্ছি কী কী কিনলাম।
নিয়ে এসছি আলু, কাঁচা লঙ্কা, টমেটো, আদা। মানে আগের দিনকে চিকুর পাপা বাজার করেছে, কিন্তু এই টমেটো আর কাঁচা লঙ্কাটাই আনিনি জানো তো, তো সেই জন্য ওটা আমি আজকে আনিয়ে নিলাম। এখন আর ঢালতে ইচ্ছে করছে না, ওরকমই থাকুক।
আর এদিকে কি এনেছি জানো? ভুট্টা। আমার ভুট্টা খেতে ভীষণ ভালো লাগে, তবে আমি রাস্তাঘাটে না ভুট্টাটা ঠিক খাই না, তার কারণ লিপস্টিক উঠে যায়। তো সেই জন্য লিপস্টিক উঠে গিয়ে সে কেমন মতন হয়ে যায় না, সেই জন্য দেখো ভুট্টাটা তো আমি দেখে আনলাম, জানি না কেমন হবে। এই যে দেখো ছোট ছোট দেখেই এনেছি যদিও। এই একটা ভুট্টার দাম নিয়েছে 15 টাকা, ভাবো। বললাম 10 টাকা করে নিতে, যেহেতু আমি এটা নিচ্ছি কাঁচা নিচ্ছি, বললো যে না দাম কম হবে না, 15 টাকাই নিল। আর এই যে আজকে রান্না করেছিলাম, পেঁয়াজটা বেশি হয়েছে, ফ্রিজে রেখে দিই, তা না হলে নষ্ট হয়ে যাবে। আরও বেশ কয়েকটা জিনিস কিনেছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ফ্রিজ না বন্ধ করে দিয়েছি, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। এই যে দেখো কি এনেছি, money plant গাছ। রাস্তার এক পাশে দেখছি কি পুরো এই money plant গাছে পুরো ভরে আছে, তো সেই জন্য আমি গাছটা নিয়ে আর কি চলে এসেছি। অনেক দিন হলো ঘরে আমার money plant গাছ নেই, আর অনেকগুলো কাঁচের শিশি রয়েছে, তো সেই জন্য ভাবলাম নিয়ে যাই। তবে এখন এগুলোকে আর আমার সেটিং করতে ভালো লাগছে না, তাও দেখছি চলো। এখনও পর্যন্ত মেকআপটা রিমুভ করা হয়নি, দেখেছো তো আজকে আমি লাইভে এসেছিলাম। এই যে দেখো পাতাগুলো না খুব সুন্দর, এই পাতাগুলো না বেশ ভালো লাগে। দেখো এখানে দু রকম কালার আছে, দেখতে পাচ্ছ। আর সাথে কিন্তু আজকে একটা দারুণ জিনিস কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি।
চিকুর জন্য এই স্টাডি টেবিলটা কিনেছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। নিচের দিকে এরকম রড সিস্টেম রয়েছে, আর যাতে কোনো রকম আওয়াজ না হয় এখানে এরকম রাবার দেওয়া রয়েছে। দেখো চারদিকে চারটে রাবার দেওয়া আছে, আর এখানে একটা খোপ মতন আছে, এখানে জলের গ্লাস রাখা যাবে, আর উপর সাইডে পেন পেন্সিল রাবার রাখা যাবে। ভীষণ ভালো আর কি। এগুলো আমি অনলাইনে দেখেছিলাম, মোটামুটি 300 টাকা মতন দাম বলছিল, তবে এটা আমি অফলাইনে অনেক বার্গেন করতে করতে মোটামুটি 250 টাকা মতন নিয়েছে। ভীষণ হার্ডি জানো তো, ভাবলাম একটুখানি দাম দিয়ে নিয়ে নিই, তাহলে হয়তো অনেক দিন থাকতে পারে।
এই যে দেখো, এই যে ছোট্ট একটা বাউটি রিং যেমন হয় সেরকম আর কি এই কানের দুলটা কিনেছি। দেখো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে না, খানিকটা সেই যেরকম সেই ফুলের ঝুড়ি হয় ঠিক সেরকমই লাগছে আর কি। এটা আমি যখন পরবো তোমাদেরকে দেখাবো, আর এখন আপাতত এইভাবেই দেখাচ্ছি। তো এটা দেখলাম বেশ পছন্দ হয়েছে, তো ভাবলাম চলো নিয়ে নেওয়াই যাক। আর আমার এই সোনার দুলটা আমার খুব একটা পরতে ভালো লাগছে না, যেহেতু চুলে আটকে যাচ্ছে, আর সাথে নিয়েছি মেহেন্দি, দেখতে পাচ্ছ মেহেন্দি আমার ভীষণ পরতে ভালো লাগে, তো ভাবলাম চলো মেহেন্দি নেওয়া যাক। এই যে এটা হলো কাবেরি মেহেন্দি। এই মেহেন্দিটা না খুব তাড়াতাড়ি কিন্তু ফোটে, আর আমার হাতে খুব ভালো মেহেন্দি ফোটে, তো ভাবছি রাত্রিবেলায় আর কি হাতে লাগিয়ে নেব। তো চলো এটা আপাতত এইখানে থাক, যদি কালকে, কালকে নয় আজকেই হাতে হাতে লাগিয়ে নিতে পারি, হাতে নেল পলিশও পরবো। নখগুলো দেখতে পাচ্ছ সাদা হয়ে রয়েছে। তো চলো।
আর দেবস্মিতা বলেছিলে প্লিজ দিদিভাই তুমি আমার নামটা নিও, আমি তোমার বিশাল বড় ফ্যান, আমি তোমার প্রত্যেকটা ভিডিও দেখি, প্লিজ দিদিভাই প্লিজ আমার নামটা নিও। তো এই যে দেবস্মিতা তোমার নামটা বলে দিলাম, আর এত আমাকে রিকোয়েস্ট করতে হবে না দেবস্মিতা, তুমি একবার বলো, আমি অবশ্যই ভিডিওতে তোমাদের নাম বলে দেবো। তোমরা যেমন খুব খুশি হও আমার মুখে তোমাদের নামগুলো শুনে, আমিও তোমাদের নামগুলো বলতে পারলে আমারও ভীষণ ভালো লাগে গো। এই যে তোমরা এত ভালোবাসা দাও, এগুলো তো আমার কাছে অনেক বড় পাওয়া, সেখানে এত রিকোয়েস্ট করতে হবে না দেবস্মিতা, তুমি একবার বলো, আমি অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করব। আর এদিকে দেখো এত সুন্দর লাগছে money plant গাছটা, আমি ডোকটা এনেছিলাম, মোটামুটি রাস্তার পাশেই হয়েছিল, আর তারপরে এনে এরকম কাটিং করে আমি রান্নাঘরে জানালার দুপাশে দিয়ে দিয়েছি, এত সুন্দর লাগছে দেখতে। আর আমার যেহেতু কাঁচের এখানে বোতল ছিল, আমি ওই বোতলের মধ্যে রেখেছি, আর বাদবাকি ছোটো ছোটোগুলো যেগুলো আছে সেগুলো আমার যে ডিআইওয়াই করার যে ডিব্বাগুলো ছিল কালারিং করা, সেগুলোর মধ্যেই রেখেছি। গাছ আমার এমনিতে ভীষণ পছন্দ, তবে সবসময় না গাছের যত্ন করা হয়ে ওঠে না, তবে সেই জন্য বেশি দিন গাছ বাঁচাতেও পারি না। তবে এই money plant গাছটা আমার খুব পছন্দ, অনেক দিনের ইচ্ছে ছিল এইভাবে লম্বা লম্বা ডোক থাকবে রান্নাঘরে, তাতে যেন সৌন্দর্য অনেক বেড়ে যায়। তো যাই হোক, এরই মধ্যে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, সমস্তটাই হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, তারপরে এগুলো করছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে একটা লাইক করে দিও, তোমাদের এক একটা লাইক আমার কাছে ভীষণ মূল্যবান। তো চলো আজকের মতো টাটা, আবারও দেখা হবে।